আজকে আমি তোমাদের এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি যেটা তোমাদের দেখে মনে হবে যে শুধু অ্যাস্থেটিক বলে না, এই যে সাদা সাদা পিলারগুলো আছে যেটা দেখলে তোমাদের মনে হবে যে আমি হয়তো গ্রিসে চলে এসেছি, কিন্তু এটা কিন্তু গ্রিস না, এটা হচ্ছে কিনা আমাদেরই কলকাতা। এবং এই যে জায়গাটা সেটা কিন্তু ফটোপ্রেমীদের জন্য একদম পুরো স্বর্গরাজ্য বলা চলে। এখানে অনেক অনেক অ্যাস্থেটিক ফটো তোলা সম্ভব। তোমরা এই ভিডিওতে পরপর তোমরা দেখতে থাকবে যে এখানে অ্যাকচুয়ালি কী কী আছে না আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। Hey Shiny, welcome and welcome back to my channel. তো এই জায়গাটা যাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কিনা তোমাদের নিয়ারেস্ট যে স্টেশন আছে সেখান থেকে কিন্তু তোমাদের ট্রেন ধরে বিবাদীবাগ বলে যে স্টেশন আছে সেখানে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। এবং বিবাদীবাগের পাশেই কিন্তু আছে এই মেটক্যাফে হলটা। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে Metcalfe Hall। তো এবারে আসি টিকিটের ব্যাপারে। এখানে কি টিকিট ফ্রি? অবভিয়াসলি না, এখানে কিন্তু ফ্রি এন্ট্রি নেই। এখানে কিন্তু টিকিটের প্রাইস হচ্ছে কিনা 20 টাকা। এবং একটা জিনিস আমার সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগলো এবং ডিসগাস্টিংও লাগলো একই সাথে, সেটা হচ্ছে কিনা এখানে কিন্তু অনলাইনে টিকিট কাটতে হবে, মানে তোমার কাছে কিন্তু ওরা কোনো ক্যাশ অ্যাকসেপ্টেবলই না। এবং যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে কিনা এখানে একটা ফর্ম ফিল আপ করে তারপরে কিন্তু যেতে হবে। আমি বুঝলাম না এটা কেন ওরা করলো, নর্মালি জাস্ট টিকিট রাখতে পারতো, সে যাই হোক। তো আমার মতে যেটা বলে যে 20 টাকায় এত সুন্দর একটা জায়গায় ফটো তুললে তো মানে জাস্ট মজা পাওয়া যাবে। এবং এখানে আমি একটা জিনিস সব থেকে বেশি ভুল করেছিলাম, সেটা করেছিলাম যে আমি এখানে একটা ওয়েস্টার্ন জামা পরে এসেছিলাম। এখানে যদি কেউ শাড়ি পরে আসে সেটাই সব থেকে বেশি বেটার হবে, কারণ আমি প্রথমে বুঝে উঠতে পারিনি যে এরকম আর কি অ্যাস্থেটিক ওয়াল আছে, যেটা হচ্ছে কিনা আগেকার দিনে কলকাতা, বাংলা কথা বলতে চলে যে আগেকার দিনে কলকাতা কেমন ছিল না ছিল সেই রকমই আর কি পুরোনো দিনের জিনিসপত্র। তো এখানে ওয়েস্টার্ন ড্রেস চলে না, এখানে শাড়িটাই চলে, যেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। এবং পরে আমি রিগ্রেট ফিল করলাম যে কেন আমি শাড়ি পরে আসিনি। সে যাই হোক, এই জায়গাগুলো কিন্তু সত্যিই মানে খুবই সুন্দর এবং দেখানো যাক তোমাদের সাথে ওয়ান বাই ওয়ান যেখানে কি কি আছে। তো চলো শুরু করা যাক।
অবশেষে আমাদের কিন্তু ফটো সেশন করা কমপ্লিট। আমরা যদি ওখানে ফটোশ্যুট করতে যাইনি, নর্মালি আর কি গিয়েছিলাম ফোন ক্যামেরা নিয়ে। তো যাই হোক, আমাদের কিন্তু বাড়ি ফেরার সময় চলে এসেছে মাঝেরহাট লোকাল ধরে।